নয়ন সরসী কেন?
গ্রামোফোনটা হচ্ছে 1901 সালে তৈরি। তো এই গ্রামোফোন তো আগে তো লং প্লে রেকর্ড ছিল না, এটা বাজার মধ্যে 78 RPM, সেটার জন্য 78 বাজাতে হলে এই গ্রামোফোনটা লাগবেই।
নস্টালজিকা আগের ইসে ফিরে যাই, কারণ আমাদের আগেও ছিল, তো সেটা নষ্ট হয়ে গেছে, পরে আবার কিনেছি। আগের গুলো তো একটু ডিফারেন্ট ছিল, ওগুলো রেখে দিয়েছি, বাট ওগুলো তো আর পার্টসও পাওয়া যায় না, কাজও করে না, বাসায় সাজানো হিসাবে আছে। বাট এখন তারপরে যেগুলো বের হয়েছে ওগুলোতে শুনি আর কি।
বাসাতে এটা একটা মানুষ জানতে পারলো ইতিহাসটা, যেটা gramophone company of India bar করে his master voice, his master voice প্রথম হলো, তারপর তো গ্রামোফোন কোম্পানি ইন্ডিয়া আসলো। তো তখন তার 33 LP বেরোয়নি, অনলি 78, যার জন্য এই গ্রামোফোনটা দরকার। 110 বছর হয়েছে, হাতে হুইল চেয়ারে, এর কোনো ইলেকট্রিসিটি ফাংশন ছিল না, এটা হ্যান্ডেল সিস্টেম। পরে পরে ওটা আসলো, অনেক পরে আসলো 33 RPM, যেটা ওইটা 33 RPM, এটা হলো 33 RPM। আর এটা হচ্ছে স্যার, এই রেকর্ড হচ্ছে 78 RPM, এই রেকর্ডটা। হ্যাঁ, ছোট সাইজ, এটা 78 only, this player on the play হবে। হ্যাঁ, আকৃষ্ট করে, এটা তো একটা আনকমন জিনিস, এর সাউন্ড ইফেক্ট, সাউন্ডটাই তো আলাদা। এই সাউন্ড তো আর এই যুগে কেউ বানাতে পারবে না, আলাদা ঐতিহ্য বলতে পারেন, এটা আনকমন। আগে ক্যাসেটে যে সাউন্ডটা হতো, সিডি আসলো কিভাবে? সিডির সাউন্ড আর ক্যাসেট সাউন্ড তো এক জিনিস নয়। ঠিক এটার যে আওয়াজ 33 RPM যেটা আছে সেটা তো আলাদা জিনিস, সবকিছু আলাদা আলাদা সাউন্ড সিস্টেম। অনেকেই করে 60% নতুন প্রজন্ম এগুলা জানতে চায় বা কিনতে চায়, কিন্তু এটা বাজেটের ব্যাপার, তারা তাদের কেনারও তো সামর্থ্য লাগবে, তখন তারা আমাদের এখান থেকে দেখে যাচ্ছে জিনিসটা। এখন আগে চেয়ে এখন বেটার অবস্থা, because আগে তো একটা রেকর্ডের দাম ছিল 200 টাকা, সেই রেকর্ডের দাম হচ্ছে এখন আপনার 1000 টাকা। বাজেটে তো ব্যাপার আছে তো, যেমন একটা রেকর্ডের দাম ছিল ইন্ডিয়াতে 45 টাকা, সেটা এখানে বিক্রি করতাম আমরা 200 টাকা দিয়ে, 90 সাল পর্যন্ত বিক্রি করছি। সেই রেকর্ডটা এখন দাম হচ্ছে 1000 টাকা, রিপ্রিন্ট যে রেকর্ড সেটার দাম হলো 6000 টাকা। এই আগের মতো কোয়ালিটি থাকবে না, ওটা নয়েজ থাকে না, ডিজিটাল রেকর্ডিং যেটা বলে। এই যে ডিস্কো ড্যান্সার আমরা 1990 সালে বিক্রি করছি, এটা 200 টাকা, কিন্তু এটা এখন দাম হচ্ছে 6000 টাকা, মেড ইন ইংল্যান্ডে। ইন্ডিয়াতে 3000 টাকা লেখা আছে। এই যে এটা হচ্ছে ইংল্যান্ড থেকে আসে, জার্মান থেকে আসে, ভারত থেকে আসে, বিভিন্ন যেখানে পাওয়া যায় সেটা কাস্টমার যেটা অর্ডার দেয় তার পরিপ্রেক্ষিতে আমি আনি, কাস্টমারের অর্ডার পরিপ্রেক্ষিতে। কারণ কস্টলি জিনিস তো কেউ কিনতে চাবে না। কিশোর কুমার, তারপর লতা মঙ্গেশকর, সন্ধ্যা দি আছে, তারপরে রফি আছে, কেএল সাইগাল আছে, প্রচুর জনপ্রিয় গান আছে তাদের। তো অনেক ডেভেলপ করছে। আগে তো গ্রামোফোন বন্ধ ছিল, এখন সারা ওয়ার্ল্ডে যেসব গ্রামোফোন রেকর্ড, ভিনাইল রেকর্ড তো প্রিন্ট করছে ইংল্যান্ড, আমেরিকা সব জায়গায়। যেমন সিডি যুগে সব বন্ধ ছিল, এটা সিডি যেহেতু ফল্ট করে গেছে, আবার গ্রামোফোনে রিটার্ন ব্যাক করছে। এটা আসার কথা হলো যে গ্রামোফোনটা কেনার পর তো আমাকে প্লে করতে হবে। আমি কিশোর কুমার একটা গান, হিট গান, অনেক গান আছে কিছু হিট, মান্নাদের অনেক গান আছে, সে গান শুনবো কিসে? তো শুনতে হলে তো আমাকে এটা একটা অনুভূতি লাগে, এটা আমার ইচ্ছা, আমার শখ যে মানুষকে শোনাবো গানগুলো, তার খুব খুশি হবে তারা। হ্যাঁ, আমার শখের উপরে। এখানে তো অত লাভ নেই, তাই না? এটা তো গান আর কি লাভ করবে মানুষ। এর মানে বিভিন্ন ভিভিআইপি জোন যারা আছে, মিডিয়া লাইনের লোক, সাংবাদিক যারা আছে, তারা আমার গাইডলাইন দেয়, দানিক এটা দরকার, এটা দরকার, এটা দরকার। আমি চেষ্টা করি তাদেরকে সাপ্লাই দেয়। এই যে his master ভয়েসের অরিজিন কভারটা, এটাই ফার্স্ট ভারতবর্ষে, এটা নষ্ট হয় না। গ্রামোফোনের 78 RPM এর রেকর্ড নষ্ট হবে না, 33 RPM যেটা বেরিয়েছে ভিনাইল রেকর্ড, সেটাও নষ্ট হয় না যদি আপনি ভেঙে না ফেলেন। নষ্ট চলবে না সারা জীবন, লং লাইফ, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। 45 RPM, এটাও একটা আপনার মান্নাদের রবীন্দ্রসঙ্গীত। এই যে রেকর্ডটা হচ্ছে এটা, এই যে এটা 45 RPM, এটা ডিউরেশন কম, 4টে গান থাকে। আর লং প্লেতে থাকে 10টা থাকে, 12টা থাকে, আবার 5টাও থাকে। আর 78 RPM এ দুটো গান থাকে দুই সাইডে, দুই সাইডে দুটো গান থাকে। 78 RPM, এটা অন্য কোনো প্লেতে হবে না, এটা ছাড়া। এটাতে শুধু 78 আছে, আর কোথাও নাই, ঠিক আছে। আর এরপরে হচ্ছে এটাও কিন্তু গ্রামোফোন বার করছে, কিন্তু HMV বের করছে, পরে এটা চুক্তি শেষ, কপিরাইট শেষ, তারা গ্রামোফোন কোম্পানি ছিল। তারপর আলো RPG, তারপর আলো সারেগামা ইন্ডিয়া, লাস্ট এখন হবে। এটা হলো 33, দেখেন লেখা আছে 33 RPM। এগুলো দাম হলো 1000 থেকে 6000। এটা যেহেতু অরিজিনাল প্রিন্ট, এটার দাম কম, 1000 টাকা হতে পারে, 1200 টাকা হতে পারে, 1300 টাকা হতে পারে। যদি নতুন নেন তাহলে এটার দাম হবে তখন 6000 টাকা। ইংল্যান্ড যেটা করছে, কানাডা যেটা করছে, জার্মান যেটা করতেছে, সেটা ক্লাসিক্যাল রবিশঙ্কর, আলী আকবর, তারপরে আমজাদ আলী খান, হাফিজ আলী খান, আলাউদ্দিন খান, এদেরগুলো রিপ্রিন্ট গুলো হলে 6000, আর নর্মালি হলো 1500 2000 টাকা। এটা 20,000 টাকা। হ্যাঁ, কোনোটা 10,000, কোনোটা 15,000, কোনোটা 20,000। কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটি থাকবে। আবার অরিজিনটা নিতে হলে মিনিমাম 70,000 থেকে একদম 1 লাখের উপরে। সেটা মেড ইন ইংল্যান্ড অরিজিন, সেটা কোনো ডুপ্লিকেট নাই। কোরিয়া সবকিছু সারা বিশ্বে সব জায়গায় পাঠিয়ে দিতে পারবে, ফ্রি অফ কস্ট, কোরিয়ার কোনো চার্জ দিতে হবে না। আমাদের এখানে যারা আছে সব তো কোয়ালিফাইড লোক, ভিভিআইপি লোক, সরকারি কর্মকর্তা যারা আছে টপ লেভেলের সবাই। সাধারণ লোক তো এটা বুঝবে না কেউ, কেন হেমন্তর গান কে বুঝবে, রবিশঙ্কর কে বুঝবে, আপনি আমি বুঝতে পারি, তাই না? আরেকজন তো সেটা বুঝবে না। এটা খুব হাই কোয়ালিফাইড ছাড়া সম্ভব না। সাধারণ লোক এটা চিনা করা খুব কঠিন ব্যাপার। কারণ রবিশঙ্কর মধ্যে জানতে হবে, সেটা কে শুনবে, আনন্দ শঙ্কর কে শুনবে, এই ক্লাসিক্যাল মিউজিক এগুলো পিওর ক্লাসিক্যাল। বেগম আক্তার আছে, পারভিন সুলতান আছে, অসংখ্য আর্টিস্ট আছে ক্লাসিক্যাল, ভারতের সবই আছে, কিন্তু এগুলো তো সবাই শুনতে পারবে না। এটার পার্সেন্টেজ ধরেন 20%, হিন্দি গান ধরেন 40%, 30%, 60%। আমার এলিফেন্ট রোডে his master voice পুড়ে গেল 2009, 1.5 লক্ষ রেকর্ড পুড়ে গেছে। তো সেটা তো বিশাল অ্যামাউন্ট, কোনো সাহায্য সহযোগিতা কেউ করতে পারে না, করেনি আমাদের। তাই এটা হবে না কিছু, আমরা নিজের উদ্যোগে যতটুকু পারছি চেষ্টা করছি, কারো কোনো হেল্প নিয়ে নিই।
কালে সব পুরনো হারানো দিনের বাংলা গানগুলো শুনে শুনে বড় হয়েছি।
যখনই বাবার সাথে গাড়িতে বের হতাম বা বাসায় শুনতাম, তো সেই থেকে শোনা, ভালো লাগা, এখনো শুনি, এই আর কি। তো নতুন নতুন আগের রেকর্ডগুলো নষ্ট হয়ে গেছে, তো যার জন্য আবার দেখি যে সেগুলো আছে কিনা, এলপি গুলো।
লোকাল লস হয়ে গেছে। একটা ভূপেন হাজারিকা
হেমন্তের আছে নিলাম, ভূপেন হাজারিকার নিলাম, উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমারের হলো আপনার মিক্স সব মুভির গানগুলো, এগুলো আমরা বাবা ছেলে বসে একসাথে শুনি, এই আর কি।
আর একটা উত্তমের রবীন্দ্রনাথ গান, অভিনীত যত গান পুরোনো দিনের গান।
নস্টালজিকা আগের ইসে ফিরে যাই, কারণ আমাদের আগেও ছিল, তো সেটা নষ্ট হয়ে গেছে, পরে আবার কিনেছি। আগের গুলো তো একটু ডিফারেন্ট ছিল, ওগুলো রেখে দিয়েছি, বাট ওগুলো তো আর পার্টসও পাওয়া যায় না, কাজও করে না, বাসায় সাজানো হিসাবে আছে। বাট এখন তারপরে যেগুলো বের হয়েছে ওগুলোতে শুনি আর কি। বাংলা শুনি, ইংলিশ শুনি, হিন্দি যদি বা মোটামুটি ভালো 90s এর গুলো শুনতাম, এই আর কি। তো এখন তো গান শোনার অত সময় হয় না, তো দেখা যায় যে ওই আপনার উইকেন্ডেতে বা শুক্রবার শনিবার যদি সময় পাই তখন ওই বাংলাগুলোই শোনা হয় বেশি।